কিছুদিন আগেই আমি এবং আমার বন্ধু অদিতি আমাদের ছেলেদের নিয়ে চলে এসেছিলাম বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে। বইয়ের পাতা ছেড়ে এবার বাস্তব বিজ্ঞানকে একটু ছুঁয়ে দেখা যাক। প্রথমেই বলে রাখি, যারা বিজ্ঞানকে ভালোবাসেন তাদের জন্য এই জায়গা কিন্তু একদম পারফেক্ট। আমি চৈতালি কলকাতা থেকে আবারও নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ আপনাদের জন্য। এই জায়গাটা পার্ক স্ট্রিটের খুব কাছেই, খুব সুন্দর সাজানো গোছানো একটি জায়গা। বাচ্চারা মিউজিয়ামে ঢুকতেই একেবারে আনন্দে মেতে উঠেছিল। ওদের চোখে মুখে ছিল কৌতূহল, আনন্দ আর অবাক হওয়ার ছাপ। এমন জায়গা সত্যিই ওদের শেখার আগ্রহ বাড়ায়, তাই না? বাচ্চারা যেটা বইয়ের পাতায় পড়বে তার থেকে সেটা যখন সে হাতে কলমে শিখবে সেই জিনিসটা সে তারা অনেক দিন মনে রাখবে, কি তাই না? আর জায়গাটা অপূর্ব সুন্দরভাবে সাজানো। তো যারা কলকাতায় থাকেন এখনও এই জায়গাটা ঘুরে আসেননি তারা কিন্তু অবশ্যই ঘুরে আসুন, বলছি খুব ভালো লাগবে। আর যারা কলকাতায় ঘুরতে আসবেন বা এসেছেন তারাও কিন্তু এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন, আশা করি খুব ভালো লাগবে। এরপরেই আমরা প্রথমে চলে গিয়েছিলাম ফিজিক্স গ্যালারিতে। এখানে বিজ্ঞান মানে কেবল বইয়ের পড়া নয়, বরং হাতে কলমে শেখা। প্রতিটা মডেল নিজেই চেষ্টা করে বোঝাতে একটা করে সায়েন্স কনসেপ্ট, যেমন নিউটনের laws, pendulum, spring force, light reflections, magnetism, সব কিছুই এখানে খেলার মতো, অথচ ভিতরে লুকিয়ে রয়েছে বড় বড় থিওরি। কিন্তু আমাদের বাচ্চারা হয়তো এত কিছু থিওরি হয়তো তারা বুঝতে পারেনি, কারণ তারা এত কিছু শেখেনি। কিন্তু যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা একবার হলেও ভিজিট করবেন। আশা করি আপনারা খুব মানে মজা পাবেন এবং খুব ভালো লাগবে আপনাদের। এরপরেই বলে রাখি, এখানে অনেক সুন্দর সুন্দর মানে জিনিস, মডেলগুলোকে, থিওরিগুলোকে এত সহজভাবে বোঝানো রয়েছে যে সত্যিই খুব ভালো লাগবে। এরপরেই আপনাদেরকে কিছু পদার্থবিদের ছবি এবং তারা কী জন্য বিখ্যাত এখানে দেখানো রয়েছে, যেমন জগদীশচন্দ্র বসু, চন্দ্রশেখর ভেঙ্কটরামন, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, হোমি জাহাঙ্গীর ভাবা। এনার এনারা সবাই হচ্ছে বিশিষ্ট পদার্থবিদ ভারতীয়, এবং এনারা কেন বিখ্যাত সেই জায়গা জিনিসটাও এখানে বোঝানো রয়েছে। এরপরে কিছু এক্সপেরিমেন্ট রয়েছে যেগুলো ওরা করছিল নিজেদের মধ্যে। আমি আর আমার বন্ধু অদিতি অত দেখিনি, ওরা নিজেরাই আলোচনা করছিল এবং দেখছিল, আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং ছোটোবেলাগুলোকে আবার মনে করছিলাম যে আমরাও এই সমস্ত জিনিসগুলো পড়ে এসেছি, যদিও এখনও এত কিছু আর মনে নেই, কিন্তু তবুও। এরপরেই আমরা ওপরে উঠে গেছিলাম। এখানে এসেছিলাম, এখানে এসে দেখতে পেলাম এখানে একটা বড় গাড়ির মডেল করা রয়েছে এবং এই জায়গাটা হচ্ছে গাড়ি কি কি মডেল দিয়ে তৈরি, গাড়ির কি কি ফিচার্স, গাড়ির কি কি পার্টস রয়েছে, এগুলোকে সুন্দরভাবে বোঝানো রয়েছে। এবং এই গাড়ির মডেলটাও ভীষণ সুন্দর। আর ছেলেরা জানেন গাড়ি কি ভালোবাসে, ওদের কাছে গাড়ি পেলে আর কিচ্ছু চাই না। তো ও আর ওর বন্ধু চন্দ্রাংশু ভীষণ মজা করেছে এই জায়গাটাতে। যদিও আমরা কিন্তু অতটা গাড়ি নিয়ে অতটা মাতামাতি কিছু করিনি, কারণ আমাদের গাড়ি ঠিক আছে ভালো লাগছিল, দেখছিলাম দেখছিলাম। আর ওরা সেই জায়গাটা সম্পর্কে পুরো ওরা নিজেরা আবার ওটার থিওরি বার করছিল, এতটাই ওরা মজা পেয়েছে এই জায়গাটাতে এসে। চলুন আপনাদেরকে আর একটা সুন্দর জিনিস দেখাই। এখানে খুব সুন্দর সুন্দর মডেল তৈরি করা হয়েছে, কিসের জানেন? চলুন একবার ঘুরে আসা যাক। এখানে বায়োগ্যাস কিভাবে তৈরি হয় সেইটার মডেল এখানে তৈরি করা হয়েছে, যে বায়োগ্যাস কিভাবে তৈরি করা হচ্ছে, সেটা কিভাবে কাজে লাগানো হয়, তারপর জিওথার্মাল এনার্জি কিভাবে তৈরি করা হয়, সেটা কি কাজে লাগে, কোথায় কোথায় জিওথার্মাল এনার্জির প্লান্ট রয়েছে, তো এই সমস্ত জিনিসগুলো। আর মডেলগুলো আপনাদের কি বলবো, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে আপনি দুবার হলেও সেই জায়গাটায় দাঁড়াবেন এবং দেখবেন ভালো করে। এটাই তো একটা বলবো এই জায়গার বিশেষত্ব। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনারা গেলে আপনাদেরও ভালো লাগবে। আর এই বাড়ির মডেলটা দেখুন, এটাও কি সুন্দর না? ভীষণ মানে এত ভালো লেগেছে আমার এই বাড়ির মডেলটা দেখে যে আপনাদেরকে কি বলবো। আর এই যে এই যে লাল গাড়িটা দেখছেন, এই গাড়িটার মধ্যে সমস্ত কিছুই অরিজিনাল, মানে স্টিয়ারিং, গিয়ার সমস্ত কিছু রয়েছে, যা যা পার্টস হয়ে থাকে গাড়ির। এবং ভিতরে একটা স্ক্রিন রয়েছে যেটাতে মনে হবে আপনি রিয়েল করে গাড়ি চালাচ্ছেন। তো বাচ্চারা এটাতে ভীষণ মজা পেয়েছে। দি বুঝতেই পারছেন ওর বন্ধুকে আর ওকে দেখে, একবার ও চালাচ্ছে আর একবার ও। আর দেখুন বাইরেটা কতটা সুন্দর, চারিপাশটা শুধু সবুজ দিয়ে ঘেরা আর ভীষণ নিস্তব্ধ, যেটা এই জায়গার মাহাত্ম্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। তো অবশ্যই আমি তো বারবার বলবো আপনারা এই জায়গাটা একবার হলেও ভিজিট করবেন। এরপরেই আমরা চলে গিয়েছিলাম থ্রি ডি শো দেখতে। আচ্ছা, বলে রাখি, এই থ্রি ডি শোয়ের টিকিট যখন আপনারা ভেতরে ঢুক ঢোকাবার আগে যখন টিকিট কাটবেন, সেখানেই কিন্তু এই থ্রি ডি শোয়ের টিকিট আপনারা পেয়ে যাবেন। সঙ্গে যদি আপনারা কোল মাইন দেখতে চান, সেটাও টিকিটও কিন্তু আপনারা বাইরের গেটেই পেয়ে যাবেন। তো অবশ্যই যদি এখানে আসেন, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই দেখবেন, বিশেষ করে বাচ্চাদেরও ভালো লাগবে আর আপনাদেরও। যদিও ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, তবুও ছোট্ট করে আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়েছিলাম যে কীরকম কি দেখায়। এখানে দেখিয়েছিল যে প্রথম মহাকাশচারী যিনি চাঁদে মানে গিয়েছিলেন, তো সেইটার সম্পর্কে একটা ছোট্ট অ্যানিমেটেড একটা মুভি দেখানো হয়েছিল, যেটা বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল, ওরা খুব মজা পেয়েছিল, সঙ্গে আমরাও। তো অবশ্যই দেখলেন এই থ্রিডি শো দেখা হয়ে গিয়েছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম এই বিড়লা মিউজিয়ামের সব থেকে চমকপ্রদ জায়গা, কি বলুন তো, কোল মাইন। এই বিড়লা মিউজিয়ামের কোল মাইন মডেলটা সত্যিই একটা ইউনিক এক্সপিরিয়েন্স। সবাইকে বলবো, বারবার বলবো, যারা এই মিউজিয়ামটাতে ঘুরতে যাবেন অবশ্যই কিন্তু কোল মাইন অবশ্যই যাবেন। এরপরে আমরা বিড়লা মিউজিয়ামে যখন এই কোল মাইনে গিয়েছিলাম, এটা একটা বলবো মিনি আন্ডারগ্রাউন্ড কয়লা খনি। এটা এমন একটা মডেল তৈরি করা হয়েছে যেখানে ঢুকলেই আপনার মনে হবে আপনি সত্যি সত্যি মাটির নিচের কয়লা খনিতে চলে গেছেন। কারণ আমরা তো কখনোই কয়লা খনিতে যাব না, তো সেই এক্সপিরিয়েন্সটা কেমন সেটা একবার ফিল করাটা কিন্তু সত্যি খুব দরকার। তো তারপরে আমরা যখন এই মড এইখানে গিয়েছিলাম, এখানে একজন গাইড ছিলেন যিনি আমাদেরকে পুরো জিনিসটাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। এবং এখানে নিচে যখন আমরা নামছিলাম, কোল মাইনের ভিতরটা কিন্তু পুরো অন্ধকার, একদম রিয়েল ফিল। ভিতরে ঢুকলে ঠান্ডা স্যাঁতস্যাঁতে পরিবেশ, চারিদিকে যন্ত্রপাতি, কয়লা খনির কর্মীদের মডেল, আলো, শব্দ সব মিলিয়ে একদম লাইভ এক্সপিরিয়েন্স যেটা আপনি ফিল করবেন। এটা দেখে বুঝলাম যে কোল মাইনিং কতটা কঠিন আর ঝুঁকিপূর্ণ একটা কাজ। এই মডেলটা আপনাকে শেখাবে মাটির নিচে মানুষ কিভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে, কিভাবে কয়লা তোলা হয়, কিভাবে সেই কয়লার উপর আমাদের দৈনন্দিন জীবনের কতটা নির্ভরতা আছে, সমস্ত কিছু এখানে গেলে আপনি বুঝতে পারবেন। আর কিভাবে কোন যন্ত্র কিভাবে কাজ করে সেই জিনিসটাও ওনারা দেখিয়ে দিচ্ছিলেন। তো সত্যি কথা বলতে এইটা কিন্তু আমার কাছে এই মিউজিয়ামের সব থেকে সুন্দর একটা এক্সপিরিয়েন্স। তো এই জায়গাটা অবশ্যই বলবো সবাই গিয়ে একবার ভিজিট করে আসবেন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো যাই হোক, আপাতত আমাদের এই জায়গার ঘোরা হয়ে গিয়েছিল। তারপরে আমরা বাইরে বেরিয়ে আসছিলাম এবং বাইরে বেরিয়ে আসতে গিয়েই দুটো মডেল দেখতে পেয়েছিলাম। এই যে চন্দ্রায়ন থ্রি এর মডেল ছিল, আর তারপরে ওরা এখানে একটু পোজ দিয়ে নিয়েছিল। যাই হোক, আজকের দিনটা ভীষণ সুন্দরভাবে কাটালাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু অভিজ্ঞতা নিয়ে আমরা আজকের দিনটা কাটালাম। শুধু ঘোরা নয়, অনেক কিছু শেখাও হলো। বিড়লা মিউজিয়াম এমন একটা জায়গা যেখানে ছোট থেকে বড় সবাই কিছু না কিছু নতুন করে শিখবে এবং মজা তো অবশ্যই করবে। এরপরে আমাদের এই ছোট্ট বিজ্ঞান ভ্রমণ তো হলো, তারপরে খিদে তো পেয়ে গিয়েছিল বাচ্চাদের সঙ্গে আমাদেরও। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে, এবং এই ক্যাফেটা সত্যি ভীষণ সুন্দর। আমরা এখানে নিয়েই নিয়েছিলাম ক্যাফেজ কফি নিয়েছিলাম এবং ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছিলাম এবং প্রচণ্ড যেহেতু খিদে পেয়ে গেছিলো তাই খুব মানে আরাম করে খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক ও কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো?